আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমরা যে প্রোডাক্টটি রিভিউ করে দেখব এটা হচ্ছে আপনার ফিলিপসের শেভার। এটার মডেল হবে S1103। এটা হবে আপনার মেড ইন চায়না, ফিলিপসের অরিজিনাল প্রোডাক্ট হবে। এটা হচ্ছে ফিলিপসের শেভার, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। আমরা এখন একটি আনবক্স করে আপনাদেরকে দেখে দেব। খুবই ভালো একটি মডেল। এটা আপনার স্কিন প্রোটেকশন থাকবে। এটা হচ্ছে আপনার 1000 সিরিজের, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। আমরা এখন এটি আনবক্স করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফিলিপসের এই শেভারটি। এই শেভার ইউজ করলে আপনার স্কিনে কোনো এফেক্ট হবে না, কোনো ক্ষতি হবে না। এটির সাথে থাকছে একটি চার্জার থাকছে, একটি ম্যানুয়াল বুক গাইডলাইন থাকছে, একটি পরিষ্কার করার জন্য একটি ব্রাশ থাকছে ছোট। এটি হচ্ছে আপনার শেভারটি, খুবই সুন্দর 3 ব্লেডের শেভার হবে। এটাতে আপনার স্কিনের কোনো ক্ষতি হবে না। ব্ল্যাক কালার হবে ফিলিপসের এই ইলেকট্রিক শেভার। এটা আপনার রিচার্জেবল। এটা আপনি প্রথমে নিয়ে 7 থেকে 8 ঘন্টা টানা চার্জ দিয়ে নেবেন, তারপর এটা ইউজ করবেন। আর খুবই সুন্দর, যারা ক্লিন শেভ করে থাকেন তাদের জন্য, বা ট্যুরে যেয়ে থাকেন বা প্রতিদিনই প্রায় আপনাদেরকে ক্লিন শেভ হতে হয়, সেক্ষেত্রে তারা আপনার এই শেভারটি ইউজ করতে পারেন। খুবই সুন্দর এই শেভারটি, আপনার স্কিনের কোনো ক্ষতি হবে না। আপনি একদিন পর একদিন বা প্রতিদিনই আপনি এটাতে ক্লিন শেভ করে নিতে পারছেন। ফিলিপসের এটা আউটলুক খুবই সুন্দর। ফিলিপসের এটা জি, আর এই প্রোডাক্টটি অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে সরাসরি ফোন করলে অ্যাড্রেস দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আমাদের যে ওয়েবসাইট আছে সেখানে গিয়েও আপনি এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। আর অর্ডার কনফার্ম করার জন্য আমাদেরকে প্রাথমিকভাবে ডেলিভারি চার্জ যেটা আছে 100 থেকে বা 150 থেকে 300 টাকা এরকম, যেটা যেরকম আর কি ডেলিভারি চার্জ লাগে সেটাকে আমাদের প্রথমে অ্যাডভান্স করতে হবে। আর প্রোডাক্টটা যখন হাতে পাবেন তখন বাকি টাকা দিয়ে আপনারা প্রোডাক্টটা রিসিভ করে নেবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই প্রোডাক্টটি অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে ফোন করলেও আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অ্যাড্রেস দিলে আমরা প্রোডাক্টটি আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দেবো। জি, আর যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আপনারা যে প্যানাসনিক ফিলিপস এর শার্পের অরিজিনাল প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেতে পারবেন এবং নতুন নতুন মডেল আসলে সেই মডেলের ভিডিও পেতে পারবেন, আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। জি, আর এই প্রোডাক্টের আপডেট প্রাইস এবং এই প্রোডাক্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের ভিডিওর যে ডিসক্রিপশন আছে সেই ডিসক্রিপশনে আমাদের ওয়েবসাইটের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা আমরা দিয়ে থাকবো, সেখান থেকে ক্লিক করলে আপনি এই প্রোডাক্টের আপডেট প্রাইসটা পেয়ে যাচ্ছেন এবং প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারছেন। আপনি এভাবে আপনার স্ক্রিনে এভাবে ব্যবহার করতে পারবেন, আপনার স্ক্রিনের কোনো ধরনের ক্ষতি হবে না। এটা একটা প্রোটেকশন আছে উপরে, সেইটার কারণেই আপনার স্কিনের যারা প্রতিদিন শেভ করতে হয় বা একদিন পর একদিন শেভ করতে হয়, অফিস করতে হয়, সেক্ষেত্রে আপনি এটা ইউজ করলে আপনার স্কিনের কোনো ক্ষতি হবে না। জি, আমি আবারও বলছি, আমাদের এই প্রোডাক্টটার আপডেট প্রাইস পেতে আমাদের ভিডিওর যে ডিসক্রিপশন আছে সেখানে ক্লিক করলেই আপনি আমাদের প্রোডাক্টের আপডেট প্রাইসটা পেয়ে যাচ্ছেন এবং প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারছেন। জি, তো ভালো থাকবেন, আজ এই পর্যন্তই।